আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে রেডিমেড জমজম সুইসের থ্রি পিস নিয়ে। রেডিমেড জমজম সুইস সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইলে আসতে পাবেন এবং প্রত্যেকটা নতুন নতুন ডিজাইনের ভাড়া হচ্ছে রেডি ভার্সনটা নিয়ে আসে। ভাই এক এক করে দেখান, ফার্স্ট অফ অল এটাই দেখাই না, এগুলো আমরা এক এক করে দেখাবো।
হুম
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করবেন। সাইজ হবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত, তাই না?
জি,
দেখেন ভাইদের যে ফিনিশিং এবং ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ তাদের নিজস্ব, একদম টেইলারের মতো ফিনিশিং। তারপরে দেখেন এই যে ম্যাচিং করে লেস কেনা, টেইলার্স এর কাছে যাওয়া আসা বানানো একটা ঝামেলা। তারপরে মজুরিও কিন্তু ভাইরা কিন্তু অনেক লো মানে কস্টে আপনাদের বানিয়ে দেয়, লো প্রাইসে বা লো মজুরিতে হচ্ছে কিন্তু ভাইরা আপনাদেরকে জন্য মেকিং করে দিতে পারে, কারণ তারা অ্যাট এ টাইম অনেক ড্রেস কিন্তু মেকিং করে আনে, ঠিক আছে? বাট আপনারা যখন নিজেরা বানাতে যান এক পিস দুই পিস, তখন কিন্তু মজুরিটা অনেক বেশি পড়ে। সো ভাইরা খুবই রিজনেবল প্রাইসে রেডিমেড জমজমটা দিচ্ছে। আনস্টিচের দামে আপনারা হচ্ছে স্টিচটা পাবেন আজকে, ঠিক আছে? জামা নিচে সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক করা, কুচি করা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এইটা হচ্ছে জমজমের বেস্ট কোয়ালিটি বা এ গ্রেডের জমজম যেটাকে বলে। আমাদের দেশীয় জমজমের মধ্যে এর চেয়ে হিট মানে মানে বেস্ট কাপড় আর নেই, এটাই বেস্ট কাপড়, সোজা কথা যেটা। সো আমরা হচ্ছে এখন এক এক করে দেখাই। আর বডি সাইজ হবে এটা আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ওয়াও, এই কালারটা কি সুন্দর, মিন্ট কালার। দেখেন এটা মনে হয় সবচেয়ে ছোট সাইজটা, তাই না?
জি জি, আটত্রিশ।
প্রিন্টটা খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখছেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর করে ফিটিং করা আছে। আর একটা ড্রেস দেখাই, দেখেন প্রত্যেকটা dress front side back side একই রকম প্রিন্ট হবে। এটার সাথেও সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এবং ভাইয়ারা কিন্তু সালোয়ারগুলো আগের চেয়ে মনে হয় একটু লম্বা দিচ্ছে, তাই না?
জি, লম্বা।
ঠিক আছে, আগের চেয়ে সালোয়ার কিন্তু লম্বা দিয়ে দিচ্ছেন এবং মানে পুরো আপনাদের যেটা টেইলার মেকিং ফিনিশিং আমি বলছিলাম, আপনাদের যা যা কাস্টমাইজ দরকার, যেগুলো আপনার রিকোয়ারমেন্ট ছিল আপনাদের, সেইভাবে ডিজাইনটা কিন্তু ভাইরা নিয়ে আসছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেখেন মার্কেটে জমজম আনস্টিচটাই অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গায় হাজার পঞ্চাশ, এগারোশো, কোনো কোনো জায়গায় জমজম আনস্টিচটা বারোশো টাকায় সেল হচ্ছে। সেখানে স্টিচটা ভাইরা দিচ্ছে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার।
এখন আপনারাই বলেন এর চেয়ে রিজনেবল কি আর পসিবল? খুবই রিজনেবল প্রাইসে, এবং সাথে আবার এই যে সালোয়ারে, গলায়, হাতায়, জামার নিচে লেস অ্যাড করা আছে, সম্পূর্ণ ফিনিশিং করে দেওয়া আছে। এবং দেখেন ওড়নার সাইডগুলো কিন্তু সেলাই করে দেওয়া আছে, কারণ আপনারা জানেন জমজমের ওড়নার সাইড কিন্তু সেলাই থাকে না। ভাই এটার প্রাইস কত? মানে আনস্টিচ গুলো এক হাজার।
এক হাজার। আনস্টিচ গুলো তো আটশো পঞ্চাশ।
আর ভাইদের এখানে আনস্টিচ জমজমও পাবেন, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বাট আমরা স্টিচ গুলো দেখাচ্ছি এক হাজার টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন এক হাজার টাকায়। দেখেন ওয়াও, গলায় হাতায়। আর আনস্টিচ গুলো কিন্তু মার্কেটে আপনার এক হাজার থেকে সেল করে, এক হাজার, হাজার, বারোশো, ঠিক আছে, এগারোশো এরকম রেঞ্জে কিন্তু জমজমটা সেল করে। অবশ্যই এই অরিজিনাল জমজম সুইচটা, আবার জমজম সুতি জমজম কিন্তু আলাদা। অনেকে আবার কিন্তু সুতি কাপড়ের উপরে জমজমে প্রিন্ট করে দিচ্ছে, সেগুলো কিন্তু আবার জমজম সুইচ না, এইটা সুইস কটন কাপড়ের উপরে প্রিন্ট করা হচ্ছে। আর এগুলোর রেডিটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
জি,
আনস্টিচ গুলোও পাবেন। এই যে দেখেন পিছনে কিন্তু আনস্টিচও আছে, এই আনস্টিচের অনেকগুলো আজকে স্টিচ দেখাচ্ছি কিন্তু। এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রাইসটা একই থাকবে এক হাজার টাকা।
এক হাজার।
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, আমি একটু পাশাপাশি রাখি। এই যেটা হচ্ছে ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। সো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। আচ্ছা, এই ডিজাইনটা সবার শেষে দেখাবো, এটা হিট ডিজাইন, তিনটা কালার আছে এটার। সো নিয়ে নিতে পারছেন কিন্তু। ইয়েলোটা দেখেন, লেসটা দেখছেন কত সুন্দর। ভিউয়ার্স, এই লেসগুলো কিন্তু মার্কেটে আপনারা যারা কিনতে যান আপনারা জানবেন যে এগুলো কিন্তু বিশ টাকা পঁচিশ টাকা করে গজ। সো এক্সট্রা করে লেসগুলো ম্যাচিং করে ভাইরা কিন্তু কিনে ড্রেসে লাগিয়ে দিয়েছে। গলায় আছে, হাতায় আছে, জামার নিচে আছে, আবার সালোয়ারের নিচে আছে। এই যে তারপরে হচ্ছে ওড়নাটা বিশাল বড়। সো সবকিছু মিলিয়ে একটা ড্রেস দিচ্ছে মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে?
এক হাজার।
আপনারা যদি এরকম একটা ড্রেস কিনতেন, তারপরে লেস কিনে টেলার্সের কাছে যাওয়া, বানানো ঝামেলা কিন্তু একটা, আর খরচও কিন্তু অনেক বেশি পড়তো। সেখানে ভাইরা রেডিটা দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার। এইটা এত সুন্দর, এটা লেসটা দেখেন কত সুন্দর করে ম্যাচিং হয়েছে। সো যেটা বললাম, আপনাদের কিন্তু ওই বানানোর ঝামেলাটা নাই, একদম ঝামেলা মুক্ত, জাস্ট নিয়ে পরে ফেলবেন। প্রাইস সেম এক হাজার টাকা।
এক হাজার।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় জমজমের ওড়না এই যে। আর এটার কাপড়টা আবারও বলছি সুইস কটন কাপড়, ঠিক আছে? মার্কেটে কিন্তু একটা জমজম পাওয়া যায় যেটা হচ্ছে আপনার সুতি কাপড়ে জমজমের প্রিন্ট গুলো করে দেওয়া, সেটার কোয়ালিটি কিন্তু আলাদা বা সেটার প্রাইসিংও আলাদা। জমজম সুইসের একদম প্রিমিয়াম ভার্সন, যেটার উপরে আর কোনো মানে জমজম নেই, সেমটা ভাড়া দিচ্ছে সর্বনিম্ন প্রাইসে। স্টিচ আনস্টিচ দুইটাই দুইটাই সর্বনিম্ন প্রাইসে পাচ্ছেন। এটা মনে হয় আনস্টিচও আছে না?
জি জি এক হাজার।
এটার দামটা পড়বে হচ্ছে এক হাজার। এই যে দেখেন এটারই আনস্টিচটা ভাইদের এই যে পিছনে এক হাজার টাকা। এরপরে আনস্টিচ আছে, এখন দেখাবো হচ্ছে এইটা, এটাই মিষ্টিটা দিয়ে স্টার্ট করি ভাইয়া।
সবগুলোরই আনস্টিচ আছে।
এটাও আনস্টিচ আছে, আমি পিছনে দেখতে পাচ্ছি। এই যে কালারটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, হাতায় লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক। সালোয়ার দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এ, নিচে লেস ওয়ার্ক করা থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় কটনের একটা ওড়না, প্রিন্ট করা থাকবে। প্রাইসটা সেম এক হাজার।
এক হাজার।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। সাইজ আবারও বলে দিই, আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ, আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত আপনারা এই ড্রেসগুলোর সাইজ পাবেন। এটা ব্ল্যাকের উপরে সালোয়ার থাকছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রাইসিং অনলি এক হাজার টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দিচ্ছে ভাইরা, সবচেয়ে রিজনেবল প্রাইসে। এটা দেখেন লাস্ট ওয়ান কালার, এটারও গলায় লেস আছে, হাতায় লেস আছে, সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে প্যান কাট, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। আর ওড়নাটা হবে বিশাল বড় ওড়না, প্রিন্টের ওড়না, প্রাইস সেম তাই না?
জি এক হাজার।
এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দাম থাকছে মাত্র এক হাজার টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনটা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।